20 টাকা বাঁচানোর জন্য 20 মিনিট হাঁটার কোনো মানে নেই। 20 মিনিট সময়ের মূল্য 20 টাকার চেয়ে মিনিমাম 20 গুণ বেশি হওয়া উচিত বলেই তো বোধ হয়। শুধুমাত্র কম দামে বাসা ভাড়া নেওয়ার জন্য অফিস, স্কুল কিংবা কর্মস্থানের চেয়ে অনেক ভেতরের দিকে দূরে বাসা ভাড়া নেওয়ার কোনো মানেই নেই। কারণ যত বেশি ভেতরে দূরে বাসা হবে, তত সুযোগ সুবিধা কমবে। রিক্সা ভ্যানের গ্যারেজ হয়তো ওখানে থাকবে, খরচ বাড়বে। আপনি কাজ শেষ করে বাসায় ফিরে যদি ঝগড়া শুনে আর নিষিদ্ধ ধূমপান বা মাদকের গন্ধ নিয়ে ঘুমাতে যান, আর সকালে ফ্রেশ মাইন্ডে বাসা থেকে বের হয়ে যদি রিক্সা, ভ্যান গাড়ি আর ভাঙাচোরা রাস্তা দেখেন, তাহলে আপনি কখনোই ফেরারি, ল্যাম্বরগিনি কিংবা BMW কেনার কথা স্বপ্নেও ভাবতে পারবেন না, মাথাতে আনতেই পারবেন না। কিনে ফেলা তো আকাশকুসুম কল্পনা। কারণ আপনার ব্রেইনই আপনাকে সবসময় নিচু করে রাখবে, আপনার মানসিকতা নিচু থাকবে। আমি একজন মানুষকে চিনি যিনি 15,000 টাকা বেতনের মধ্যে প্রতি মাসে ছোট দুই মেয়ের বিয়ের জন্য 5,000 করে টাকা জমায়, আর বাকি 10,000 টাকায় তিনি তার স্ত্রী, মেয়ে, এক ছেলে ও শ্যালিকা নিয়ে সংসার চালায়। তাদের খাবার, ঔষধ, পড়াশোনা সবকিছুই এই 10,000 টাকার মধ্যেই। কোনো একটা রেস্টুরেন্ট কিংবা কোনো একটা বিয়ের অনুষ্ঠানে যাওয়া তার জন্য বিলাসিতা ও কল্পনা। এই অল্প বেতন দিয়ে আসলে কল্পনাই সেটা। গত 10 বছর ধরে তার এই একই অবস্থা। এটা কিসের জীবন, যেখানে প্রত্যেকটা কদমে কদমে হিসাব আর হিসাব আর হিসাব? বড় স্বপ্ন শুধু বড় লোকেরাই দেখে, এই চিন্তা আমাদের ব্রেইনে আসে আমাদের জন্যেই। আমরাই রাস্তা করে দেই নিচু চিন্তা করতে। আয় বুঝে ব্যয় করবে, ব্যয় করতে হবে, এই চিন্তাই আমাদেরকে ছোট করে রাখে। একটা জিনিস আমার কাছে পরিষ্কার, জন্ম, মৃত্যু, রিজিক নির্ধারিত থাকার পরেও আমাদের ছোট্ট এই জীবনে এত কষ্ট করার কোনো মানেই নেই। অতীত আমাদের ছোঁয়ার বাইরে, ধরা ছোঁয়ার বাইরে, ভবিষ্যৎ আল্লাহর হাতে। বর্তমানকে সুন্দর করে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত। সঞ্চয় দরকার আছে, তবে নিজের সর্বস্ব বিসর্জন দিয়ে এই সঞ্চয়ের কোনো মানে নেই। মোদ্দা কথা হলো, অভাব নয়, অভাব নয়, জীবনকে উপভোগ করার মাধ্যমে আফসোসকে কবর দিতে হয়। শুভকামনা।